রাজশাহীতে এক রাতে তিন পুলিশ নিহত হলো। সহকর্মীরা আতঙ্কে বলল, আমাদের হাতে লাঠি, ওদের হাতে স্নাইপার। জুলাইয়ের রাস্তায় রাস্তায় যে আন্দোলন, সে আন্দোলন হয়নি আসলে, হয়েছিল রক্তাক্ত অপারেশন। আর তারপর কি হলো? তারপর শুরু হলো সংখ্যার খেলা। একই ব্যক্তি ঢাকায়ও মারা গেছে, চট্টগ্রামেও মারা গেছে। ইউনূস ক্ষমতায় বসার পর থেকে প্রতিদিন গড়ে তিরিশ জনেরও বেশি মানুষ খুন হয়েছে। যদি পুলিশের রক্তের হিসেব সামনে আসে, যদি আওয়ামী লীগের কর্মীদের লাশের হিসেব প্রকাশিত হয়, তাহলে জুলাই বিপ্লব নামের গল্পটা ভেঙে খান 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 হয়ে যাবে। দু হাজার চব্বিশ সালের জুলাই বাংলাদেশের রাজনীতির ইতিহাসের অন্ধকার এক অধ্যায়। কেউ একে আন্দোলন বলছেন, কেউ বিপ্লব, কিন্তু আসল সত্যটা হলো এটা ছিল রক্তপাতের উপর দাঁড়িয়ে অসংখ্য লাশের এক রাজনৈতিক প্রহসন। রাজপথে শিশু, কিশোর, তরুণদের নামানো হলো, তারপর ভাড়া করা স্নাইপারের গুলিতে তাদেরকে হত্যা করা হলো, পুলিশের উপর হামলা চালানো হলো, আওয়ামী লীগের কর্মীদের গলিতে গলিতে টার্গেট করা হলো। অথচ পরে সেই লাশগুলোই সাজানো হলো জুলাই শহীদ হিসাবে। সংখ্যাটা যত ফুলিয়ে ফাঁপিয়ে বলা হলো বা বলা গেল, তত জোরালো হলো আন্তর্জাতিক প্রচারণা। মিরপুরের এক গলিতে আওয়ামী লীগের এক নেতার বাসায় ভোরে ঢুকে পড়া মুখোশধারীরা তাকে গুলি করে রেখে গেল। প্রতিবেশীরা তখনই বুঝেছিল এটা আসলে আন্দোলন নয়, পরিকল্পিত খুন। রাজশাহীতে এক রাতে তিন পুলিশ নিহত হলো। সহকর্মীরা আতঙ্কে বলল, আমাদের হাতে লাঠি, ওদের হাতে স্নাইপার। আপনাদের নিশ্চয়ই মনে আছে এই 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 কথা। শাহজাহানপুরের দোকানদারের চোখের সামনে সাদা মাইক্রোবাস থেকে দুই তরুণকে নামিয়ে গুলি করা হলো। পরদিন কাগজে তাদের ছবি ছাপা হলো শহীদ হিসাবে। এগুলো কোনো কাকতাল নয় বা কোনো শুধুমাত্র ঘটনা নয়, এগুলো প্রমাণ করে দেয় যে জুলাইয়ের রাস্তায় রাস্তায় যে আন্দোলন, সে আন্দোলন হয়নি আসলে, হয়েছিল রক্তাক্ত অপারেশন। আর তারপর কি হলো? তারপর শুরু হলো সংখ্যার খেলা। জাতিসংঘকে দিয়ে বলানো হলো চোদ্দশো নিহত হয়েছে, সরকারি গেজেট বলছে আটশো চৌচল্লিশ, আর আওয়ামী লীগের হিসেব শুধু ওই সময়েই নিহত হয়েছে বত্রিশশো পুলিশ আর শত শত কর্মী। একই ঘটনার তিন রকম সংখ্যা কি করে হয়? সরকারি তালিকায় আবারও ডুপ্লিকেট নাম, সড়ক দুর্ঘটনায় মারা যাওয়া মানুষ, জমির বিরোধে নিহতদের নাম ঢুকানো হয়েছে শহীদ তালিকায়। আবার একই ব্যক্তি ঢাকায়ও মারা গেছে, চট্টগ্রামেও মারা গেছে, একই ব্যক্তির দুই নাম মানে ঢুকানো হয়েছে শহীদের তালিকায়। আর এই তালিকা ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর উদ্দেশ্য কিন্তু একটাই, আওয়ামী লীগকে দোষী বানিয়ে শেখ হাসিনা এবং তার সহকর্মীদের ক্যাঙ্গারু কোর্টে ঝুলিয়ে দেওয়া, আর কিচ্ছু নয়। কিন্তু কাগজে কলমে এই সংখ্যার খেলাই কিন্তু শেষ কথা নয়। মাঠে পড়ে থাকা লাশই কিন্তু আসল সত্য। রাজধানী অলিগলিতে নিহত এক তরুণের মা চিৎকার করে যখন বলছিলেন, আমার ছেলে কোনো রাজনীতি করে না, ওকে মিছিলের ভিড়ে ফেলে মেরে ফেললো কারা, তার চোখের জল প্রশ্ন তুলছিল, এই মৃত্যু কি আন্দোলনের জন্য নাকি অন্য কারো লেখা স্ক্রিপ্টের চরিত্র হিসাবে পরিগণিত হলো। রাজশাহীর নিহত এক কনস্টেবলের স্ত্রী সাংবাদিকদের বলেছিলেন, আমার স্বামী পুলিশ ছিল বলেই কি তার মৃত্যু শহীদদের মর্যাদা পাবে না? এসব প্রশ্নের জবাব আজও নেই। সংখ্যা দিয়ে যতই রাজনৈতিক খেলা হোক, বাস্তব মাটিতে কি ঘটলো তা আমাদের জানা দরকার আছে, বোঝা দরকার আছে। ইউনূস ক্ষমতায় বসার পর থেকে প্রতিদিন গড়ে তিরিশ জনেরও বেশি মানুষ খুন হয়েছে। মানে এক বছরে প্রতিদিন গড়ে তিরিশ জন মানুষ খুন হওয়া, ভাবতে পারেন? ধর্ষণের সংখ্যা কত আমরা জানি না, কয়েক হাজার তো ছাড়িয়েইছে মানুষ বলছে। খুন, ধর্ষণ, দখল, লুটপাট সবই নতুন স্বাভাবিকতা হয়ে গেছে। নতুন বন্দোবস্তে এগুলো কোনো ব্যাপার না। এজন্য এক মৃত্যুর উপত্যকা। এই মৃত্যু উপত্যকা আমাদের আমার দেশ নয়, এই ন্যাকামি কথা এখন আর এই বাংলাদেশকে নিয়ে বলার মতো সুযোগ নেই। যেখানে প্রতিটি সকাল শুরু হয় নতুন লাশ দিয়ে, প্রতিটি রাত শেষ হয় নতুন আর্তনাদে। এই সময়ে আন্তর্জাতিক প্রচারণায় দ্বিমুখিতা আরো স্পষ্ট হয়ে ওঠে। একদিকে জাতিসংঘের অনুমান ভিত্তিক রিপোর্ট তুলে ধরে সরকার বলে যে চোদ্দশো জন নিহত, তাই বিচার হতেই হবে। অন্যদিকে সরকার নিজেই তালিকা ছাঁটাই করছে, নাম কাটছে, নতুন নাম যোগ করছে, যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা। তালিকা থেকে বাদ পড়া পরিবারগুলো প্রশ্ন তুলছে, আমাদের ক্ষতিগ্রস্ত সন্তান কি তাহলে মানুষ না? আর ভেতরে ভেতরে সরকারি কর্মকর্তারা স্বীকার করছেন ভুয়া নাম ঢুকে পড়েছে, যাচাই করতে হবে। এই দ্বৈততা আসলে পুরো ন্যারেটিভটাকেই প্রশ্নবিদ্ধ করে দিচ্ছে, কিন্তু তাদের পাতে কিচ্ছু আসে যায় না। ইউনূস সরকার বহাল তবিয়তে আছে ক্ষমতায়। ক্ষমতা পেয়ে ক্ষমতার ঢোল বাজাতে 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 ক্ষমতার ঢোলকে ফাটিয়ে ফেলছে। আওয়ামী লীগের হিসেব বলছে জুলাই দু হাজার চব্বিশ থেকে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত অন্তত পাঁচশো এগারো জন কর্মীর মৃত্যু নথিভুক্ত হয়েছে। পুলিশের নিজস্ব রেকর্ডে নিহতের সংখ্যা সরকারি গেজেটের চেয়ে বহু গুণ বেশি। ইউনূস এখনো পড়ে আছেন আয়না ঘর নিয়ে। ইউনূসের পুলিশরা বলছে এখন কেউ আয়না ঘরে মারা যায় না, আদালত ইসের কারাগারে মানে মারা যায় না, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয় না, এগুলো কি? অথচ সরকার এদের নাম উচ্চারণ করে না। কারণ যদি পুলিশের রক্তের হিসেব সামনে আসে, যদি আওয়ামী লীগের কর্মীদের লাশের হিসেব প্রকাশিত হয়, তাহলে জুলাই বিপ্লব নামের গল্পটা ভেঙে খান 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 হয়ে যাবে। এদিকে নতুন এক বাস্তবতা তৈরি হয়েছে। ইউনূস সরকার লাশের সংখ্যা বাড়িয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বৈধতা চাইছে, আবার ক্ষমতায় থেকে প্রতিদিন নতুন লাশ তৈরি করছে, নতুন লাশের জন্ম দিচ্ছে। এক বছরের হিসেব বলছে প্রায় সাড়ে তিন হাজার খুন, সাড়ে চার হাজারের বেশি ধর্ষণ সংগঠিত হয়েছে বাংলাদেশে। এর মানে দাঁড়াচ্ছে জুলাইয়ের পরও প্রতিটি দিনই নতুন হত্যাযজ্ঞে ভরে গেছে বাংলাদেশ। এই লাশগুলো কি কোনোদিন সরকারি তালিকায় আসবে, নাকি এদের নামও একদিন কেটে বাদ দেওয়া হবে যেভাবে অন্য মৃতদের সঙ্গে হয়েছে? আজকের বাংলাদেশে বাস্তবতা হলো ইউনূস পেয়েছেন তার স্বপ্নের ক্ষমতা, জামায়াত, বিএনপি, এনসিপি পেয়েছে দখল লুটপাটের অবাধ স্বাধীনতা, আর সাধারণ মানুষ পেয়েছে খুন ধর্ষণের এক কারাগার। যে আন্দোলনের নামে সরকার প্রতিষ্ঠিত হলো, সেটি এখন দেশ জুড়ে নতুন সন্ত্রাসের লাইসেন্স হয়ে দাঁড়িয়েছে। মানুষ তাই ব্যঙ্গ করে বলে, শান্তিতে নোবেল বিজয়ী আর নেই, আছে অশান্তির কাউয়া। কারণ তার সরকারই দেশে এনেছে অশান্তির সবচেয়ে ভয়ঙ্কর রূপ, মানে মানুষ মানুষের মাংস খাচ্ছে। এই নাম তার গায়ে শুধু ব্যঙ্গ নয়, মানে এই নোবেল নোবেল বিজয়ের নাম এক অমোচনীয় দাগ, আর সেই দাগ ছাপ ফেলছে তার এই নোবেল পুরস্কারের গায়েও। আন্তর্জাতিক মানের এই পুরস্কারটি এখন বিতর্কিত হয়ে গেছে এই ইউনূসের কারণে। ইউনূস সরকার ক্ষমতা দখল করেছে লাশ ফেলে। ইউনূস সরকার ক্ষমতায় টিকে আছে লাশের সংখ্যা বাড়িয়ে, আন্তর্জাতিক সম্প্রদায়কে লাশ দিয়ে বশ করিয়ে। ইউনূস সরকার এক বছর ধরে দেশ চালাচ্ছে প্রতিদিন তিরিশ জনেরও বেশি মানুষকে হত্যা করে। মোট কথা লাশ, লাশ এবং লাশ। মানুষের মৃতদেহ গুনে গুনেই চলছে বাংলাদেশে ইউনূসের শাসন। যদি ইউনূসের হিসেবে আটশো চৌচল্লিশ জন কথিত জুলাই শহীদ হয়, তাহলে নিহত পুলিশ, আওয়ামী লীগ নেতাকর্মী আর বিগত এক বছরে খুন ধর্ষণের শিকার মানুষের সংখ্যাও সেই জুলাই লাশের তালিকায় যোগ করতে হবে। আর তখন দেখবেন কিসের জুলাই আন্দোলন? এটা কোনো আন্দোলন নয়, লাশের বোঝা বাংলাদেশের বুকের উপর যা অনন্তকাল চেপে বসে থাকবে। ইতিহাস বদলাবে, কিন্তু এই লাশের ভার কখনোই কমবে না। যার যায় সে বোঝে, যার গেছে সেই বোঝে স্বজন হারানোর কি বেদনা। আপনারা একসময় হেসেছেন শেখ হাসিনা যখন বলেছেন যে স্বজন হারানোর বেদনা আমি বুঝি। এখন আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন স্বজন হারানোর বেদনাটা আসলে কি, কেমন। ভালো থাকবেন।